হাসপাতালে আছে, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন যে আমরা কয়েকটা রাজনৈতিক দল গত কয়েকদিন আগে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছিলাম। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অল্প কয়েকদিনের মধ্যে তিনি নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোডম্যাপ তিনি ঘোষণা করবেন। আমরাও বিশ্বাস করতে চাই যে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে আগামী 5 তারিখ। সেই 5 তারিখে প্রধান উপদেষ্টা আমাদের যে কথা দিয়েছেন এবং তার প্রতি দেশের মানুষের যে বিষয়টি আগ্রহের সাথে জানতে চায়, তা হচ্ছে জাতীয় নির্বাচন কবে হবে, তিনি সেই সঠিক রোডম্যাপ জাতির সামনে উপস্থাপন করবেন। আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনে দীর্ঘ 24 দিন সকাল থেকে রাত 11টা পর্যন্ত আমরা সভা করেছি। আপনারা দেখেছেন যে আমরা বিএনপি নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনের যে রাজনৈতিক দলগুলো, আমরা এদেশের মানুষের কথা চিন্তা করে বিএনপি তার বিগত চারবারের ক্ষমতায় থাকার কারণে যেই সমস্যাগুলো দেশ জাতির কল্যাণের জন্য, আগামী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য একটা যুগ উপযোগী প্রস্তাবনা উপস্থাপন করেছে এবং সেখানে প্রায় 850-র মতো প্রস্তাবনার মধ্যে বিএনপি প্রায় 700 প্লাস প্রস্তাবের সাথে একমত ঘোষণা করেছে এবং যেই গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে আমরা অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল তাদের মতো করে উপস্থাপন করেছে, সেই জায়গাগুলোতে আমরা জনগণের কথা চিন্তা করে আমরা নোট অফ ডিসেন্ট দিয়ে আমরা একমত পোষণ করেছি। তারপর আমরা চেয়েছি যে এই ঐক্যমত্য কমিশনের তারা যে একটা সনদ তৈরি করতে চায়, ঘোষণাপত্র তৈরি করতে চায়, তাতে যেন কেউ বলতে না পারে যে বিএনপি বা সমমনা শক্তির কারণে এটা কোনোভাবে বাধাগ্রস্ত হয়েছে। তারপরও।